আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আটিবাজার টেলিকম থেকে বলছি, এখানে কিছু মাল আসছে নতুন, আমি এগুলা মালগুলা দেখাই, ঠিক আছে। এটা হলো ওপ্পো A17, এটা অনেকগুলো নাম আছে। স্যামসাং আইটেল A70, এটা অনেকগুলো নাম আছে। Oppo A57, Vision 3, Vision 3, এটা টেকনো স্পার্ক। তো এখানে হিউজ মাল আছে, মালের শেষ নেই। তারপর আমি কিছু কিছু দেখাইতেছি। এটা সম্ভবত A17K, এটা A16, এটা স্যামসাং A70, Z33, এটা রিয়েলমি C53, C51, একই রকম দেখা যায়। এটা হলো আপনার A1K, এটা রেডমি নোট 11 5G, আবার MI Xiaomi 11T এটাও বলে, রেডমি 9, এটা হলো হুয়াওয়ে নোভা 3i সম্ভবত। এটা হলো Narzo 50, Realme Narzo 50। এই লাল এইগুলো হলো আপনার Oppo A1K, Samsung M31, এটা হলো A30s, Samsung A30s, A1K, এটা রিয়েলমি C21Y বা C21, এটা ভিশন 1, Y7 19, Redmi 8A, এটা সাইটেল, কত মডেল দেখতে হবে, Symphony Z32, Redmi 9, A10, এই দুইটা, একটা স্যামসাং A12, এই দুইটা সম্ভবত স্যামসাং A12, vision 1, A15, A10s, Z30, এটা হলো স্যামসাং A22, M22 same, এটা হলো Y93, 95, 8A, A10s, এটা হলো ওপ্পো A5 সম্ভবত, এটা হলো A1K। তো এরকম হিউজ মাল আছে, মালের অভাব নাই, ঠিক আছে। এখান থেকে কী কী লাগবে জানাবেন। এখানে কিছু খোলা মালও আছে, যেমন Y20, এটা হলো Vivo Y21, Realme C25Y, Oppo F19, Infinix Smart 7, Note 11, এরকম হিউজ কালেকশন আছে, যেটা যেটা লাগবে বলবেন। নাম্বার দেওয়া আছে ফেসবুকে অথবা ইউটিউবে। এখানে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি ইনবক্স করবেন, যেটা লাগবে বলবেন। প্রতিটা মাল গ্যারান্টি সহকারে সেল করি। আটিবাজার, কেরানীগঞ্জ, ঢাকা। আপনার দোকানে মাল যাবে, মাল বাবদ কোনো অগ্রিম টাকা নেওয়া হয় না। আপনার দোকানে মাল যাবে, আপনি চেক করে দেখে তারপর পেমেন্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।